আসসালামু আলাইকুম। Tech by Rony Kaysar YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ইউটিউব নিয়ে। আমরা সবাই ইউটিউব ব্যবহার করি, কিন্তু ইউটিউবের মধ্যে অনেকগুলো গোপন সেটিংস আছে যা আমরা জানি না। আজকে আমরা ইউটিউবের গোপন 5টি সেটিংস নিয়ে কথা বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ওকে, তাহলে আমরা 1 নাম্বার সেটিংসে যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা বলে রাখতে চাই। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, ইউটিউব থেকে কোনো সেটিংস চেঞ্জ করার আগে অবশ্যই প্লে স্টোরে গিয়ে চেক করে নেবেন সেটা আপডেট করা আছে কিনা। আপডেট করা না থাকলে সেটা আপডেট করে নেবেন। এখন আমরা চলে যাব আমাদের ইউটিউব অ্যাপে। ইউটিউব অ্যাপ থেকে আমরা আমাদের ইউ আইকনের নিচে চলে যাব। এখান থেকে একটু স্ক্রল করলে নিচে দেখা যাবে টাইম ওয়াচ। এই টাইম ওয়াচে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন আমার এখানে দেওয়া আছে আমি ডেইলি অ্যাভারেজ 56 মিনিট আপনার ইউটিউব ব্যবহার করি এবং আজকে আমি ব্যবহার করেছি 55 মিনিট এবং আমি লাস্ট 7 ডেজ, লাস্ট 7 দিনে আমি এটা ব্যবহার করেছি আপনার 6 ঘন্টা 34 মিনিট। তো এইভাবে আপনি আপনার যে ইউটিউবটা আছে আপনি কতক্ষণ, কত মিনিট, কত ঘন্টা ইউজ করলেন এই জিনিসটা আপনারা চেক করতে পারেন। এবং এতে করে আপনাদের আরেকটা সুবিধা হবে, আপনাদের বাসায় যদি ছোট্ট সোনামণিরা থেকে থাকে, আপনাদের বাচ্চারা কার্টুন দেখছে, সে কতক্ষণ দেখতে পাচ্ছে এবং কি করছে আপনারা সবই এখান থেকে দেখতে পারবেন। আমরা যদি আরেকটু নিচে যাই, আপনি আরেকটা জিনিস এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন। এখানে একটু নিচে নামলে দেখছেন লেখা আছে এখানে আপনার remind me to take a break. আমি যদি এই remind me to take a ব্রেকে ক্লিক করি, এখানে দেখেন আপনি এভরি 30 মিনিট, মানে আপনি আপনার ইচ্ছা করলে আপনি এখানে আপনি দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টা আমি ইউটিউব ব্যবহার করলাম, আমি চাইলাম যে আমি একটা ব্রেক নিব, তখন আপনি এখান থেকে ইচ্ছা মতো আপনার টাইমটা সেট করে রাখলে আপনার ইউটিউব থেকে আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনি অনেকক্ষণ ইউটিউব ব্যবহার করেছেন, এখন একটা ব্রেক নেওয়া দরকার। যেমন ধরেন আমি এখানে 2 ঘন্টা 10 মিনিটের একটা ব্রেক ডান করে রাখলাম। আমি যখন ইউটিউবে কিছু দেখতে থাকবো তখন ইউটিউব থেকে আমাকে নোটিফিকেশন দিবে যে আমি 2 ঘন্টা 10 মিনিট অলমোস্ট শেষ করে ফেলেছি, এখন আমার একটু ব্রেক নেওয়া দরকার। এখন 2 নম্বরে যে সেটিংসটা আছে, এটা যারা মোবাইল ডাটা ইউজ করেন তাদের জন্য খুবই উপকারী। চলেন কথা না বাড়িয়ে দেখানো যাক।
স্ক্রিন লক
এখানে আপনার নিজের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে গিয়ে এইখানে একটু স্ক্রল করলে দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি প্রেফারেন্স, এখানে একটা ক্লিক করবেন। এখানে লেখা আছে video quality on mobile network, এখানে আমার অটো সিলেক্ট করে দেওয়া আছে। আপনারা কি করবেন, এই 3 নাম্বারের যে ডেটা সেভার আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে আপনার কি হবে, এটাতে ক্লিক করলে আপনার পিকচার কোয়ালিটি একটু লো হয়ে যাবে, কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি একদম ঠিক থাকবে। অনেক সময় দেখা যায় আমরা এগুলো আপনার ভিডিও বা ওয়াচ বা গান টান ছেড়ে রেখে দেই, কিন্তু আমাদের পিকচার কোয়ালিটির প্রয়োজন হয় না, শুনতে পারলেই হলো। সেই সব ক্ষেত্রে আপনাদের আমাদের এই ট্রিক্সটা কাজে দিবে, আপনাদের ডেটা অনেকগুলো সেভ হবে। এখন 3 নাম্বার যে সেটিংসটা আছে এটা করে নিলেও আপনাদের অনেকখানি মোবাইল ডাটা বেঁচে যাবে। আচ্ছা, আমরা যদি আমাদের ইউটিউবে চলে যাই, এখানে আপনি ইউটিউবের হোম স্ক্রিনে যাবেন। হোম স্ক্রিনে গেলে দেখবেন আমাদের যে ভিডিওগুলো, এগুলো কিন্তু অটো প্লে হতে থাকে, এগুলো কিন্তু অটো প্লে হতে থাকে, প্রতিটা ভিডিওই আমাদের অটো প্লে হতে থাকে। আমাদের এই ভিডিওগুলো অটো প্লে হওয়াতে আমাদের কিন্তু মোবাইলের ডেটা অনেকগুলো কেটে নিচ্ছে এমবি, ঠিক আছে? তো এখানে আমরা কি করতে পারি, আমরা এখানে আমাদের এই নিজেদের আইকনে চলে যাব। এখানে গিয়ে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে আমরা ক্লিক করব জেনারেল। জেনারেলে গিয়ে আমরা ক্লিক করব এখানে প্লেব্যাক ইন ফিডস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এখানে দেওয়া আছে অলওয়েজ ওয়াইফাই অন, আপনার অফ। আমরা এখানে কি করব, এই অফ অপশনটাতে ক্লিক করে দিব। এতে করে কি হবে, এখন আমরা যদি আমাদের ইউটিউবের হোম স্ক্রিনে চলে যাই, দেখেন আমরা যদি আমাদের ইউটিউবের হোম স্ক্রিনে চলে যাই, এখন কিন্তু আমাদের কোনো ভিডিও অটো প্লে হচ্ছে না। এখন আমাদের কোনো ভিডিওই অটো প্লে হচ্ছে না। এতে করে আপনার অনেকখানি এমবি কাটা থেকে আপনারা বেঁচে যাবেন। এখন 4 নাম্বার সেটিংসটার জন্য আবারও আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে আমাদের হোম প্রোফাইলে যাব, প্রোফাইলে গিয়ে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে সবার উপরে জেনারেলে ট্যাপ করব। এইখানে নিচে যদি আমরা একটু স্ক্রল করে নিচে নামি, এখানে রেস্ট্রিক্টেড মোড লেখা আছে, এটা যদি আমরা অন করে দিই, এটা অন করলে আমাদের একটা সুবিধা হবে, আমাদের যে অ্যাডাল্ট কন্টেন্টগুলো আছে, 18+ যে ইয়াগুলো আছে, আপনার কন্টেন্টগুলো আছে, এগুলো আমাদের সার্চ বারে আর শো করবে না। এতে করে আপনার একটা সুবিধা হবে, বাসায় আপনাদের বাসায় ছোট ছেলে মেয়েরা থাকলে তারা সার্চ বারে গিয়ে যদি 18+ কোনো রিলেটেড কোনো ভিডিও বা কিছুর জন্য সার্চ করে, সেটা আর এখানে শো করবে না।
এখন সর্বশেষ এবং ৫ নাম্বার যে সেটিংসটা আছে, এটা আপনাদের খুবই কাজে দিবে। এটাতে আপনি আপনার মোবাইলের ইউটিউব ব্যবহার করেন অথবা আপনার কোনো বন্ধু বান্ধব বা যে কোনো অন্য কোনো যে কারোটাই আপনি ইউটিউব ব্যবহার করেন, আপনি যদি চান যে আমার সার্চ বারে আমি কি কি সার্চ করেছি এটা কেউ দেখবে না এবং কেউ জানতেও পারবে না, সে বুঝতেই পারবে না আপনি কি তার ইউটিউব থেকে সার্চ করে দেখেছেন। এটা করার জন্য আপনি চলে যাবেন আবার আপনার ইউটিউবে। এখানে আপনি আপনার হোম বাটনে চলে যাবেন। হোম বাটনে গিয়ে এখানে আপনার হোমের নিচে একটুখানি ইয়ে করলে দেখবেন আপনি এখানে টার্ন অন ইনকগনিটো লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এখানে আমি নতুন একটা ইন্টারফেস আসলো। এখানে ফানি ভিডিও লিখে সার্চ করলাম। এখানে আপনি ওই ইউটিউবের মতোই সবকিছুই আপনি এখানে সুন্দর পেয়ে যাবেন। এবং আপনি যদি চান যে এই জিনিসটা আমি আগের মতো করে ফেলতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি আপনার ইউটিউবে আবার ক্লিক করবেন, এখানে নিচে ইউটিউব ক্লিক করবেন, সেম জিনিস টার্ন অফ করে দিলেই এটা হয়ে যাবে আগের মতো। আমাদের এই ভিডিওগুলো দেখে আপনার যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি চান পরবর্তীতে আমাদের এই ধরনের আর কিছু হেল্পফুল ভিডিও আপনারা পেতে, এর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।